নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি ফুড 81-এ তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। কয়েকদিন আমার শরীর একটু খারাপ থাকায় মা আমাকে ওলকপি ও আলু দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল বানিয়ে দিয়েছিল, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা কেমন হয়। তার জন্য মা এখানে প্রথমে কাতলা মাছগুলোকে নুন, হলুদ ও লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছিল। এরপর কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিল। এইভাবেই মাছগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছে। এরপর মা ওই তেলেই ডালের বড়িগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নিয়েছিল। ফোড়নে দিয়েছিল তেজপাতা, 5 ফোড়ন ও কাঁচা লঙ্কা। এরপর দিয়েছিল পেঁয়াজ কুচি। এরপর আগে থেকে কেটে রাখা আলু ও ওলকপিগুলোও দিয়ে দিল। এই সব কিছু দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এরপর মশলাগুলো দিয়ে দেবে। মশলার মধ্যে দিয়েছিল লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো ও কুচনো ধনে পাতা। এই সব কিছুকে দিয়ে আবারও খানিকক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এরপর তরকারিটা একটু ফুটে এলে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ডালের বড়ি ও মাছগুলো দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিতে হবে জিরের বাটনা। জিরের বাটাটা দিয়েও খানিকক্ষণ আমরা তরকারিটাকে ফুটতে দেব। জিরে বাটা দিলেই তরকারিটা একটা আলাদাই স্বাদ হয়। তো এখানে আমাদের ওলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল প্রায় তৈরি। তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর ভালো লাগলে রেসিপিটিতে লাইক করতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের এই রান্নাটাকে অনেক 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 শেয়ার করে দিও।